হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো আর একটা মিনি ব্লগ নিয়ে এসে পড়েছি। দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বলতে কাল থেকে বৃষ্টি হচ্ছে, রোজই এই একই বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না। অনেক দিন হয়ে গেছে রোদ উঠে না ঠিকমতো। এই সকালে ভালো থাকলে বিকালে বৃষ্টি এসে পড়ে। তারপরে কি আর করবো, এই বৃষ্টির মধ্যে সমস্ত কাজকর্ম সারতে হবে। তো দেখো সমস্ত কাজ টাজ করে নিয়েছি, এখন স্নান করে চলে এসেছি। এই যে ঠাকুরের ফুলগুলো তুলে এনেছি গাছ থেকে, বৃষ্টিতে ছাতা নিয়ে বেরিয়েছি কেননা বৃষ্টি পড়ছিল। আর এই যে এখন আজকে তো সোমবার, তো শিবলিঙ্গটাকে অভিষেক করে নেব ভালো করে। তো প্রথমে ঘি দিয়ে, তারপরে মধু দিয়ে, তারপর কিন্তু এই যে দই টই সব কিছু দিয়ে আমি শিবলিঙ্গটাকে অভিষেক করে নিচ্ছি। এই যে তারপর আমি পুজোটা দিয়ে রান্নাবান্না করব আর কি। তো রোজ রোজ এই বৃষ্টি হচ্ছে না, একদমই ভালো লাগছে না, ঘর থেকে কোথাও বেরোতেও পারছি না। আর এইভাবেই চলছে আজকে 2 সপ্তাহ ধরে প্রায় বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে এখানে একটা ওম এঁকে দিচ্ছি, তারপরে তিল দিয়ে দিয়েছি, আর এখন জল দিয়ে ভালো করে জলটা ঢেলে নেব। আর এই যে আজকে কিন্তু দুধ ছিল না, আর এগুলো দিয়েই করেছি। আর বেলপাতাটা আমি পিতলের বেলপাতা দিয়েছি, কেননা সবসময় তো বেলপাতা পাওয়া যায় না, আর আমাদেরও গাছ নেই, তাই জন্য আমি পিতলের একটা বেলপাতা কিনে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ফুল দিয়ে এখন সাজিয়ে দেব, তারপরে কিন্তু ধূপধুনা দেখিয়ে পুজোটা করে নেব। আর লাস্টে একটুখানি আমি হনুমান পাঁচালিটা পড়ে নিচ্ছি, কারণ আমি প্রতিদিনই হনুমান পাঁচালিটা পড়ি, তাতে কিন্তু মনটা একটু ভালো থাকে, পজিটিভিটি আসে আর কি পড়লে। তো আমি প্রতিদিনই পড়ে থাকি। তারপর একটু ধূপধুনা ঘরে দেখিয়ে দিচ্ছি। এরপর আর কি রান্নাবান্না করব। ঠাকুর পুজোটা দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। তো আজকে সকালটা এইভাবেই কাটলো। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সঙ্গে থেকো। এরপর রান্না করব। ছেলে স্কুলে গেছে, হাজব্যান্ডও স্কুলে গেছে, তো আমি এখন রান্নাবান্না করে নেব এর মাঝখানে। তারপর দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর